প্রিয় দর্শক, আরেকটি নতুন চমৎকার স্বপ্ন নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হলো, স্বপ্নে কাউকে চুমু দিতে দেখলে এটার ব্যাখ্যা কী হয়? যে স্বপ্নটার ব্যাখ্যা সচরাচর সঠিক ব্যাখ্যা করেনেওয়ালার সংখ্যা খুবই কম। প্রথমত, আপনি যদি আপনাকে উত্তেজনার সাথে কাউকে চুমু দিতে দেখেন তাহলে এটার ব্যাখ্যা, উত্তেজনার সাথে কাউকে চুমু দিতে দেখলে এটার ব্যাখ্যা হলো আপনার মনের আশা পূরণ হবে। আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত চমৎকার স্বপ্ন। আর যদি আপনি স্বপ্নে দেখেন কোনো ছোট বাচ্চাকে চুমু দিচ্ছেন, তাহলে এটার ব্যাখ্যা হলো ছেলে এবং বাবার মধ্যে মহাব্বত বৃদ্ধি পাবে। আপনি আপনার সন্তানের প্রতি দিন দিন মহাব্বত বাড়তে থাকবে, মহাব্বত বাড়ার প্রতি ইঙ্গিত করে আপনি যদি ছোট বাচ্চাদেরকে চুমু দিতে দেখেন। আপনি যদি কোনো অভিভাবকের কপালে চুমু দিতে দেখেন তাহলে এটার ব্যাখ্যা কী হবে? দায়িত্ব নেওয়ার প্রতি ইঙ্গিত করে। ধরুন আপনার ভাই মারা গেছে, তাহলে আপনি স্বপ্ন দেখলেন আপনার ভাইয়ের কপালে আপনি চুমু দিয়েছেন, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনার ভাইয়ের সন্তানদের দায়িত্ব আপনি নেবেন। এভাবে করে অন্যান্য অভিভাবকদের বিষয়টা আপনি অনুমান করে নেবেন। আপনি যদি স্বপ্নে দেখেন কোনো ব্যক্তি আপনার দুই চোখের মাঝখানে চুমু দেয়, আপনি যদি স্বপ্নে দেখেন কোনো ব্যক্তি আপনার দুই চোখের মাঝখানে চুমু দেয়, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনি যদি অবিবাহিত হন তাহলে বিবাহ শাদী করবেন। প্রিয় দর্শক, শেষ স্বপ্নটা আবার বলছি, আপনি যদি স্বপ্নে দেখেন কোনো ব্যক্তি আপনার দুই চোখের মাঝে চুমু দেয়, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনি অবিবাহিত হলে আপনি বিবাহ শাদী করবেন, এটার উপর ইঙ্গিত করে। এমনটাই লিখেছেন মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তার তাবিরুর রোয়া এ কিতাবে।